দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা এখন অবস্থান করছি আপনার ময়মনসিংহ মুক্তাগাছা গরুর হাটে। তো এই হাট আপনার সপ্তাহে একদিন বুধবার করে বসে থাকে এবং এই হাটে আপনার হাসিল হচ্ছে আপনার ক্রেতা চারশো, বিক্রেতা চারশো। তো আমরা এখন অবস্থান করছি এই মুক্তাগাছা হাটের বকনার যে আড়ি আছে, বকনার যে শাড়ি আছে, এই বকনার লটে আমরা আছি এবং এই বকনার দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা এখন এই এখানে যে ব্যাপারী ভাইরা আছে তাদের সাথে কথা বলে। ভাই ভালো আছেন? গরু কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন? চারটা নিয়ে আসছেন। চারটার মধ্যে বিক্রি করছেন?
কোন চারটা? কোন চারটা?
এখনো বিক্রি করেন নাই। এই যে এই চারটা। আচ্ছা, আমরা প্রথমে যেটা দেখতে পারতেছি এটা আপনার দাম কত চাইতেছেন? আচ্ছা এটা, আচ্ছা এই দুটো আপনার, এই দুটার দাম কত চাইতেছেন? এটা বাহাত্তর চাইতেছেন, এটা ষাট। এটা এটা কি দাঁত উঠছে? দুইটা। আর তার পাশেরটা দাঁত উঠে নাই। আচ্ছা এই এইগুলো আপনি কি জাতের গরু এটা বলতে পারবেন? মানে জাত কি দেশি? দেশি। এইগুলোকে আপনার কিনা কিনা গরু? আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা মুক্তাগাছা হাটে আপনাদের বকনা গরুর দরদাম জানাচ্ছি। তো আমরা পাশের আরো কিছু গরু আছে। ভাই ভালো আছেন? এই গরু কি আপনি নিয়ে আসছেন? কিনতেছেন? কত নিছেন, কিনছেন? আচ্ছা আপনি নিয়ে আসছেন, দাম কত চাইতেছেন? দাম কয় না? আচ্ছা চল্লিশ হাজার বলে। আপনার আপনার চাওয়া দাম কত?
ষাট হলে ছেড়ে দিবেন।
এটা ষাট চাইতেছেন। এর দাঁত উঠছে? দাঁত উঠে নাই। আচ্ছা পাশের যেটা আছে এটা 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 কয় দাঁত বয়স? এটাও দাঁতে নাই।
এটার দাম কত চাইতেছেন?
এটা কত চাইতেছেন? সত্তর।
সত্তর হাজার।
এটা মানে কাস্টমার কি বলে, কত দাম বলে? ষাট বলে। আচ্ছা এটা আপনার নিয়ত কত, কত টার্গেট কত, কত হলে বিক্রি করবেন?
না, তারপরেও আপনি একটা টার্গেট আছে না?
তা আপনার একটা আছে না যে এত হলে আমি ছেড়ে দেবো?
পঁয়ষট্টি হলে ছেড়ে দিব। পঁয়ষট্টি হাজার হলে ছেড়ে দেবেন নাকি?
পঁয়ষট্টি হলে ছেড়ে দিবা। আচ্ছা ঠিক আছে। দেখেন পাশেটা কি আপনি আপনি নিয়ে আসছেন? এটা আপনার কয় দাঁত বয়স? মানে শেষ, আট দাঁত হয়ে গেছে। আচ্ছা এটা এটা আপনার কত লিটার দুধ দিত? পাঁচ কেজি, সাড়ে চার কেজি। আচ্ছা এটা চাওয়া দাম কত? আচ্ছা পঁচাশি আশি চাইতেছেন, কাস্টমার কত বলে? সত্তর বলে। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা এখন এই যে মুক্তাগাছা হাটে বকনার দরদাম আপনাদেরকে জানাচ্ছি। এইখানে এখন আপনার প্রচুর পরিমাণে খামার উপযোগী বকনা আছে। আমরা এখন আপনাদেরকে ময়মনসিংহ মুক্তাগাছা হাটের বকনার দরদাম জানাচ্ছি।